নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের চিকেনের রেসিপি ড্রাই ফ্রুট চিকেন। আর এটা এতটাই টেস্টি হবে যে রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। যে একবার খাবে এই রেসিপিটা তার বারবার এটাই খেতে ইচ্ছা করবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই সুস্বাদু করে বানাবো। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। আপনারা তো অনেকভাবেই চিকেনের রেসিপি খেয়েছেন, তবে আমার মতো করে এভাবে একবার বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করি এই রেসিপিটা এতটাই টেস্টি হবে যে এটা বারবার আপনাদের খেতে ইচ্ছা করবে। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। আর চিকেনটাকে মিডিয়াম পিস করে কেটে ধুয়ে বেছে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনটাকে এবার ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে ছোটো চামচের 2 চামচ লবণ দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 চামচ হলুদ। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রিন চিলি সস। আর দিয়ে দেবো এখানে রেড চিলি সস 1 চামচ। দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস প্রায় 2 চামচ। এখানে দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস 1 চামচ, আমচুর পাউডার হাফ চামচ। আর দিয়ে দেব এখানে চাট মশলা হাফ চামচ, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি 2-3টে করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। আর এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, চিকেন মশলা হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার চিকেনটাকে সমস্ত মশলার সাথে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। চিকেনটাকে যত ভালো করে মেখে ম্যারিনেট করা যাবে ততটাই কিন্তু ড্রাই ফ্রুট চিকেন রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। এভাবে করে প্রায় 2-3 মিনিট ধরে চিকেনটাকে ভালো করে মেখে নিতে হবে, যাতে করে তেল মশলা চিকেনের সাথে ভালোভাবে সমানভাবে মিশে যায়।
চিকেনটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে, তাতে করে চিকেনটা ভালোভাবে মশলার সাথে সেট হয়ে যাবে। এবার মশলা করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি দুটো পেস্তা বাদাম। পেস্তা বাদামের পরিমাণটা অল্পই দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই দুটো দিয়েছি পেস্তা। এখানে দিয়ে দিয়েছি বাদাম বেশ কিছুটা পরিমাণ, আর নিয়ে নিয়েছি এখানে কিশমিশ বেশ কিছুটা, আর নিয়েছি এখানে কাজু কয়েকটা, নিয়ে নিয়েছি এখানে খেজুর বেশ কয়েকটা, প্রায় 5-6টা এখানে খেজুর নিয়ে নিয়েছি। খেজুরের বীজটা ফেলে দিয়ে খেজুরটাকে পেস্ট করব। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, আর নিয়ে নিয়েছি এখানে গোটা ধনে হাফ চামচ, আছে এখানে লবণ আর হলুদ অল্প করে, আর আছে এখানে পেঁয়াজ টুকরো করে কেটে, রসুন কিছুটা, আদা নিয়েছি টুকরো করে কেটে। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে কুচনো পেঁয়াজ বেশ কিছুটা পরিমাণ। এবার 20 মিনিট পরে চিকেনটাকে এবার রান্না করে নিতে হবে। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হাই হিটে রেখে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা একটু গরম হয়ে গেছে, এখন মিডিয়াম ফ্লেমে রেখে এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে করে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজাও হয়ে যায়, আবার পুড়েও না যায়। এবার এটাকে নাড়াচাড়া করে 2-1 মিনিট লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টমেটো। টমেটো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, যাতে করে টমেটোটা ভালোভাবে সিদ্ধও হয়ে যায়। টমেটোটাও ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার এর চিনিটাকে ভালো করে মিশিয়ে দেব আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ কিছুটা পরিমাণ। চিকেনের মধ্যে অনেকটাই হলুদ দেওয়া আছে, তাই এখানে বুঝে হলুদটা দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে 2-3 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে ভালো করে ফোড়নের সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে প্রথমে হাই হিটে রেখে 4-5 মিনিট কষিয়ে নিতে হবে।
এবার চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে প্রথমে হাই হিটে রেখে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। চিকেনটা 3-4 মিনিট হাই হিটে রেখে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নেব। প্রায় 5-6 মিনিট পর এবার দেখে নেব চিকেনটা কতটা সিদ্ধ হয়েছে। দেখে বোঝা যাচ্ছে চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা গলে গিয়ে যে জলটা বেরিয়েছে তাতেই চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এভাবে যদি রান্না করা হয় ড্রাই ফ্রুট চিকেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কষানো যাবে না, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটের যে একটা সুন্দর স্মেল আর স্বাদ আছে সেটা নষ্ট হয়ে যাবে। তাই মশলাটা দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে হাই হিটে ফুটতে দেব প্রথমে 5-6 মিনিট। চিকেনটা যেহেতু অনেকটাই সিদ্ধ আছে তাই এখানে বেশি জল দেওয়ার দরকার নেই। আর এই রেসিপিটা বেশি ঝোল হলে খেতে ভালোও লাগে না, একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগে। তাই জলটা একটু বুঝে দিতে হবে, এরকম মাখা মাখা জল দিতে হবে। জলটা দিয়ে দিয়েছি আর নাড়াচাড়া করে মিশিয়েও দিয়েছি। এবার ধনে পাতা কুচি দিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ড্রাই ফ্রুট চিকেন। এটাকে এবার একটা প্লেটে নামিয়ে নেব। এর মধ্যে যেহেতু ড্রাই ফ্রুট দেওয়া আছে তাই ঝোলটা আরও যখন ঠান্ডা হয়ে যাবে ঘন হয়ে যাবে, তাই এরকম ঝোল অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। ড্রাই ফ্রুট চিকেনে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি চিকেন ড্রাই ফ্রুট। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত সবের সাথেই কিন্তু খেতে পারেন। আর এটা খেতে এতটাই টেস্টি লাগে যে বারবার এটাই খেতে ইচ্ছা করবে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।